অউ যে বিদেশি মানুষ আইছলা যে আমরার গাঁও, অতা দেখছি গেছইন না, অতাও বন্দর মাঝে গিয়া রইছইন। অতার গেছে যাই, ইতারার মাঝে ইতার তদবির বালা, তদবির জাননেওয়ালা যদি কেউ থাকইন, তুমি তাইন তো আমরারে কুনু খানি খুরাকি কিচ্ছু দিছো না, এখন আমরার লগে কিছু না, না ফুড়াইলে আমরা যাইতাম না। তদবির করমু, তদবির করলে আমরারে কিতা দিবায়, দিবায় কিতা, অখান আগে ফুড়াও আমরার লগে। অউ ফুড়াইলা তাইন তাইন যে 30টা বকরি দিবা, যদি 20 লামাই নিতা পারইন, তে 30টা। দুই তিনজন লগে গেছইন, আর যাইর মুখ থাকি হুনছইন, "আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন", ইয়ার ঔষধ। তাইবো তো এক বেমার, এক অসুস্থতা। আর সাতটা আয়াত পড়িয়া সাতটা ফু দিছইন। আর যে দেখো আমরার মুরব্বি জানে বা দিলেই বকরি গুইন লইয়া তাইন তাইন বড় খুশ, গুস্ত খাইলে তো খাওয়া যাইবো। অউ লইয়া আইছইন, আওয়ার পরে কইলা, বুলে, "তে এখন আর ঘুমাইবার কাম নাই, ইতা পেটো ভুকে ঘুম লাগতো না, আগে খাওয়ার এক ব্যবস্থা করি।" বুলে, "কিতা করতায়?" বুলে, "বকরি একটা দুইটা জবো করো, এক দুইটা বকরি জবো করো।" আর জবো যা আরক গুরে কইলা, "না, না, না, ইতা খাইও না।" কুরআন শরীফ।